এই যে গত আপনাদের এখানে তাফসিরে আসার আগে তাফসির করলাম হাসিমপুর ওই জায়গায় বয়ান শেষ করার পর শেষ দিন আল্লাহর বান্দা কান্না কান্না, এরকম বহু ঘটনাই ঘটে। কান্নার জন্য কথা বলতে পারে না, চোখের পানি ছাড়িয়া কান্না। দেখতে শুনতে ভদ্র ভদ্রই মনে হয়। তিন ওই বয়ান প্রতিদিনই শোনার পর শেষ দিন কান্না করে বলতেছে, হুজুর একটু দোয়া করবেন, একটু দোয়া চাই, আমার সন্তানগুলা সব কোটিপতি টাকাওয়ালা বানাইছি, সবগুলো সন্তান বড় বড় চাকুরজীবী হয়েছে, এখন সন্তানদের ধন সম্পদ যা আছে সব লিখিয়া দিয়া দিলাম। দুঃখের কথা কেমনে কই হুজুর, এ সন্তান এখন আমারে ফেরাউন ডাকে, বাবা ডাকে না। আমি বলে ফেরাউন, এ কথা বলতেছে আর কান্না করতেছে, আমি বলে ফেরাউন, সন্তান বাবারে কয় ফেরাউন। বলেন তো এর পিছনেও বাবারও কিছু ত্রুটি আসেনি? আসতে বলবেন না, বাবারও কিছু ত্রুটি আসেনি? আছে। তোমার সন্তানকে সুশিক্ষা তুমি দিতে পারো নাই, এটা তোমার বড় ব্যর্থতা। আমগো দিকে তাকাও, আলহামদুলিল্লাহ, আমার দিকে না, বহু মসজিদের ইমাম সাহেবের দিকে নজর দেন, বেতন কম, কিন্তু আব্বারে জীবনে এ কথা কইব না, কথা কয় না, বাবার জীবনে এমন কথা বলবে না। চিল্লায় বলেন ঠিক কি না? সুশিক্ষার অভাব, শিক্ষিত বানাইছো, সুশিক্ষিত বানাও নাই, এজন্য ছেলে তোমার এখন ফেরাউন কয়। আর একটু দিল দিয়ে অনুধাবন করো, তুমি শুধু সম্পদের হিসাব মিলাইছো, দিনরাত শুধু সম্পদের হিসাব, দুইয়ে দুইয়ে চার, চারে চারে আট, হালাল হারাম চিন্তা করো নাই। ডান দিক থেকে আসছে ডান দিক থেকে নিছো, বাম দিক থেকে আসছে নিছো, যেমনে পাইছো এমনে খাইছো, শুধু হিসাব মিলাইছো, দুইয়ে দুইয়ে চার, চারে চারে আট, লাগবে লাগবে। কাদের জন্য? বলে সন্তানদের জন্য। সন্তানদের কোটিপতি বানায় দিবা, প্রতিষ্ঠিত অবস্থায় রাখিয়া যাইবা। এজন্য এবার তাকায় দেখু সন্তানগুলা কেমন হয়ে গেল, তোমার সামনে দাঁড়ায় তোমারে গালি দেয়, তোমাকে অত্যাচার করে। আবার বহু বাবা এখন সন্তানদের নাগাল পায় না, বাবা মা দেশের ভিতরে কোনার ভিতরে পড়িয়া কান্না কাটিতে দিন কাটায়, রমাদানে কত কষ্টে দিন কাটায়। এরকম বহু বাবা মা আছে, সন্তানরা শহরে জিন্দেগি কাটাইতেছে। এ মুসলমান ইমানদার, তাকায় দেখেন সম্পদ কোটি টাকা সব আরেকজনের হয়ে গেল। এখন কোটিপতি মানুষ বলতো এখন বান্দার কিছুই নাই, সন্তান থাকিয়াও নাই, পরিবার পরিজন দেখেন থাকিয়াও নাই, বড় কষ্টের জিন্দিগি, প্রতিটা মুহূর্ত বান্দার কষ্টে কষ্টে কাটে। এমন কষ্ট যেটা যে এই যে বান্দে কষ্টে আছে ওই বান্দা ছাড়া আর কেউ এই কষ্ট অনুধাবন করা সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? তো কি লাভ হইল?
তুমি এই দুই দুই চার, চার চারে আট, আটে আটে ষোলো হিসাব মিলাইয়া যাকাত দিলা না, দিনের পথে খরচ করলা না, লাভ হইল কি? তুমি হিরো হইছো, এখন জিরো, কিচ্ছু নাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন। এ মুসলমান ইমানদার, তুমি হারাম পথে কোটি কোটি টাকার মালিক হয়ে যাইবা, মুহূর্তের মধ্যে আল্লাহ তোমাদের ফকির বানায় দিবে। তাকায় দেখো, বহু বান্দা নজর দিয়ে দেখলাম, বহুর বা বহু বান্দা এমন পাওয়া যায়। এই যে গত আপনাদের এখানে তাফসিরে আসার আগে তাফসির করলাম, ওই বয়ান শোনাইলাম, শেষ দিন আল্লাহর একজন বান্দা শ্রীরামপুরে, কি এলাকার নাম কি? শ্রীরামপুর, হ্যাঁ বুর্গি, বুর্গি অথবা বুর্গিতে, হাসিমপুর, ওই জায়গায় বয়ান শেষ করার পর শেষ দিন আল্লাহর বান্দা কান্না কান্না, এরকম বহু ঘটনাই ঘটে। কান্নার জন্য কথা বলতে পারে না, চোখের পানি ছাড়িয়া কান্না। দেখতে শুনতে ভদ্র ভদ্রই মনে হয়। তিন ওই বয়ান প্রতিদিনই শোনার পর শেষ দিন কান্না করে বলতেছে, হুজুর একটু দোয়া করবেন, একটু দোয়া চাই, আমার সন্তানগুলা সব কোটিপতি টাকাওয়ালা বানাইছি, সবগুলো সন্তান বড় বড় চাকুরিজীবী হয়েছে, এখন সন্তানদের ধন সম্পদ যা আছে সব লিখিয়া দিয়া দিলাম। দুঃখের কথা কেমনে কই হুজুর, এ সন্তান এখন আমারে ফেরাউন ডাকে, বাবা ডাকে না। আমি বলে ফেরাউন, এ কথা বলতেছে আর কান্না করতেছে, আমি বলে ফেরাউন, সন্তান বাবারে কয় ফেরাউন। বলেন তো, এর পিছনেও বাবারও কিছু ত্রুটি আসেনি? আসতে বলবেন না, বাবারও কিছু ত্রুটি আসেনি? আছে। তোমার সন্তানকে সুশিক্ষা তুমি দিতে পারো নাই, এটা তোমার বড় ব্যর্থতা। আমগো দিকে তাকাও, আলহামদুলিল্লাহ, আমার দিকে না, বহু মসজিদের ইমাম সাহেবের দিকে নজর দেন, বেতন কম, কিন্তু আব্বারে জীবনে কথা কইব না, কথা কয় না, বাবার জীবনে এমন কথা বলবে না। চিল্লায় বলেন ঠিক কি না? সুশিক্ষার অভাব, শিক্ষিত বানাইছো, সুশিক্ষিত বানাও নাই, এজন্য ছেলে তোমার এখন ফেরাউন কয়। আর একটু দিল দিয়ে অনুধাবন করো, তুমি শুধু সম্পদের হিসাব মিলাইছো, দিনরাত শুধু সম্পদের হিসাব, দুইয়ে দুইয়ে চার, চারে চারে আট, হালাল হারাম চিন্তা করো নাই। ডান দিক থেকে আসছে ডান দিক থেকে নিছো, বাম দিক থেকে আসছে নিছো, যেমনে পাইছো এমনে খাইছো, শুধু হিসাব মিলাইছো, দুইয়ে দুইয়ে চার, চারে চারে আট, লাগবে লাগবে। কাদের জন্য? বলে সন্তানদের জন্য। সন্তানদের কোটিপতি বানায় দিবা, প্রতিষ্ঠিত অবস্থায় রাখিয়া যাইবা। এজন্য এবার তাকায় দেখু সন্তানগুলা কেমন হয়ে গেল, তোমার সামনে দাঁড়ায় তোমারে গালি দেয়, তোমাকে অত্যাচার করে। আবার বহু বাবা এখন সন্তানদের নাগাল পায় না, বাবা মা দেশের ভিতরে কোনার ভিতরে পড়িয়া কান্নাকাটিতে দিন কাটায়, রমাদানে কত কষ্টে দিন কাটায়। এরকম বহু বাবা মা আছে, সন্তানরা শহরে জিন্দেগি কাটাইতেছে। এ মুসলমান ইমানদার, তাকায় দেখেন সম্পদ কোটি টাকা সব আরেকজনের হয়ে গেল। এখন কোটি কোটি মানুষ বলতো এখন বান্দার কিছুই নাই, সন্তান থাকিয়াও নাই, পরিবার পরিজন দেখেন থাকিয়াও নাই, বড় কষ্টের জিন্দিগি, প্রতিটা মুহূর্ত বান্দার কষ্টে কষ্টে কাটে। এমন কষ্ট যেটা যে এই যে বান্দে কষ্টে আছে ওই বান্দা ছাড়া আর কেউ এই কষ্ট অনুধাবন করা সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? তো কি লাভ হইল? তুমি এই দুই দুই চার, চার চারে আট, আটে আটে ষোলো হিসাব মিলাইয়া যাকাত দিলা না, দিনের পথে খরচ করলা না, লাভ হইল কি? তুমি হিরো হইছো, এখন জিরো, কিচ্ছু নাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমি আল্লাহ হারামকে জিরো বানায় দেই, নিশ্চিহ্ন করিয়া দেই। আর যারা হালাল পথে উপার্জন করিয়া দিনের পথে খরচ করবে, আমি আল্লাহ ওয়া ইউরবিস সাদাকাত, তাদেরকে বাড়ায় দেই। জোরে কোন সুবহানাল্লাহ। সাদাকাত, সাদকা দিবেন, যাকাত দিবেন, খরচ করবেন, বাড়ায় দিবেন কি? একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ তাআলা বলেন আসলে তোমরা হিসাবে তোমাদের গরমিল, তোমরা যেই সম্পদ জমা করো, কৃপণতা করো, যাকাত আদায় করো না, আল্লাহ তাআলা বলেন আসলে সম্পদ বাড়ে না, যেই সম্পদ থেকে তোমরা যাকাত দাও এটাই বহুগুণে বাড়ে। ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন ওয়া তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। বলে সম্পদ বৃদ্ধির জন্য তোমরা যে হারাম কাজ করো, সুদের কাজ করো, আল্লাহ বলেন ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এগুলো আসলে বাড়ে না, এগুলো আমি আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহ তাআলা বলেন যেই যাকাত তোমরা প্রদান করো আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে, আমার সন্তুষ্টির লক্ষ্যে যেই যাকাত দাও, আল্লাহ বলেন এই যাকাত আমি আল্লাহ বহু গুণে বাড়ায় দিই, এটাই বৃদ্ধি পায়। তাইলে যাকাত দিলে বান্দার সম্পদ বাড়ে, আবার সম্পদের অকল্যাণও আল্লাহ দূর করিয়া দেয়। এই সম্পদ যেমন উপকারী, সম্পদের ক্ষতির দিকও আছে। বলে যাকাত দিবা, সম্পদের অকল্যাণের যত দিক আছে আল্লাহ তাআলা এগুলো থেকে তোমাদেরকে পবিত্র করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
যাকাত যারা প্রদান করবে তারা ইমানের স্বাদ পাবে, মজা পাবে। ইমানের স্বাদ যারা পাবে, ইমানের স্বাদ যারা পাবে না তাদের কাছে ইমানের মূল্য নাই। যাদের ইমানের স্বাদ যাদের দিলে ঢুকিয়া গেল তাদের কাছে ইমানের মজা। যাকাত একটা মাধ্যম, আপনি যাকাত দিবেন, ইমানের স্বাদ পাবেন, মজা পাবেন। আজকে আমরা ইমানদার, ইমানের মজা নাই, ইমানের মজা উপলব্ধি করি না। আসলে বলেন তো ইমানের মজা আসেনি? ইমানের একটা মজা আসেনি? আছে, এটা আমরা উপলব্ধি করি না। কেন? আমরা মাওলার নির্দেশ পালন করি না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, যাকাত যারা প্রদান করবে আল্লাহ তাআলা তাদেরকে ইমানের স্বাদ মজা দান করে দিবে। যারা তিনটা কাজ করবে আমার আল্লাহ তাদেরকে ইমানের স্বাদ মজা তাদেরকে দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন কয় কাজ? জোরে বলবেন কয় কাজ? তিন কাজ করবেন, ইমানের স্বাদ পাবেন, মজা পাবেন। গরুর গোস্তে মজা আসেনি? কথা কয় না। এমনি গরুর গোস্ত, তেল মশলা যা আছে সব দিছেন, লবণ দেন নাই, মজা আছে? বলে লবণ দিছেন বেশি হয়ে গেছে, খুব বেশি হয়ে গেছে, মজা আছে? তো মজা যদি একবার মিলে তাইলে দেখবেন এটা ছাড়া কঠিন। যে যে জিনিসের মজা পায় ওটা খুব সহজে ছাড়া যায় না। যারা ইয়াবার মজা পেয়ে গেছে তারা ইয়াবা ছাড়া অত সহজ না। যারা গাঞ্জার মজা পেয়ে গেছে তারা গাঞ্জা ছাড়া অত সহজ না। যারা যেই কাজের মজা একবার পাইয়া গেছে ওইটা খুব সহজে ছাড়া যায় না। কথা কয় না। এখন কইলে তো রাগ করবেন, কমুনি? কথা কয় না। রাগ করলে কি হয়েছে, বলা তো লাগবে। যারা বিড়ির মজা পাইছে বলেন তো খুব সহজে তারা বিড়ি ছাড়তে পারে? আসতে বলবেন না, পারে? খুব সহজে ছাড়তে পারে না। বরং এমন কথা কয় সব ছাড়া যাবে। বউ কয় খবিস খবিস, ভূমি আইয়ে কিতা খাইয়া আইছে, গু খাইয়া আইছে, এটা ছাড়তে পারে না। এই সেই বউরে কয় বেশি কথা কইস না, জানোস এটা কত দামি, এইটা খাওয়া একটা কৈতরের একটা কবুতরের বাচ্চা খাওয়া সমান। জানোস এইটার কত ক্যালসিয়াম, এইটার কত অ্যাকশন। বলে এইটা ছাড়া যাইব না, বেশি কথা কইবি না, দরকার হয় তোরে ছাড়া যাইব, এইটা ছাড়া যাইব না। আছে না নাই? একটু আওয়াজ দিতে, না আওয়াজ দিব কি? কয় মনে মনে কয় হুজুর রোজা দি কেনা দিনের বেলা গন্ধ টন্ধ পান না, দেখতেন না আমরা কি টানা টানি, টানলে টানেন আর কি। একটু সত্য কথা বলতে অসুবিধা আছে? একটু আওয়াজ দিয়া বলেন, বলেন। এই কথা যারা বলে সব ছাড়া যাইব, এইটা ছাড়া যাইব না, কেন বলে? তারা এটার মজা পায়া লাইছে এই জন্য। যে বান্দা ইমানের স্বাদ একবার পেয়ে যায়, মজা একবার পেয়ে যায়, ওই বান্দা আওয়াজ দেয় সব ছাড়া যাবে, মা ছাড়া যাবে, বাবা ছাড়া যাবে, দেশ ছাড়া যাবে, বিবি ছাড়া যাবে, জীবন দেওয়া যাবে, আগুনে ঝাঁপ দেওয়া যাবে, ফাঁসির দড়ি গলায় পরিধান করা যাবে, মাগার ঈমান বিসর্জন দেওয়া যাবে না। কেন বান্দা এই কথা বলে? বলে বান্দা ঈমানের স্বাদ মজা বান্দা পেয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? এখন ঈমানের স্বাদ আমরা পাই না। আল্লাহ নবী বলেন তিনটা কাজ করবা, ঈমানের স্বাদ আল্লাহ তাআলা দান করে দিবেন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ঈমানের আওয়াজ দিয়া বলেন কয় কাজ? قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من فعلهن فقد طعم طعم الإيمان। বলে মান আব্দাল্লাহ ওয়াহদাহু ওয়া আলিমা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আতা যাকাতা মালিহি তাইয়িবাতান বিহা নাফসুহু। বলে তিনটা কাজ যারা করবে তারা ঈমানের স্বাদ পাবে, মজা পাবে। এক বান্দা বলবে আমার এক আল্লাহ, আমার মালিক এক আল্লাহ, আমি এক আল্লাহর ইবাদত করব, এক আল্লাহর ইবাদত করি, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। মানে আব্দুল্লাহ, এক আল্লাহর ইবাদত, মানে আব্দুল্লাহ ওয়াহদাহু, বান্দা এক আল্লাহর ইবাদত করবে, এটা এক নাম্বার। আর ওয়া আলিমা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দা জানবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হায়াত দাতা নাই, মউত দাতা নাই, রিজিক দাতা নাই, এই দুই নাম্বার। তিন নাম্বার আল্লাহ নবী বলেন ওয়া আতা যাকাতা মালিহি তাইয়িবাতান বিহা নাফসুহু, হিসাব করিয়া মিলাইয়া মিলাইয়া খুশির সাথে আনন্দ চিত্তে সম্পদের যাকাত যারা আদায় করবে, বলে তিন কাজ যারা করবে তারা ইমানের স্বাদ পাবে। এক নম্বরে এক আল্লাহর ইবাদত করবে, দুই নাম্বার আল্লাহ ছাড়া এক আল্লাহর ইবাদত করবে, জানবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তিন নাম্বার বান্দা হিসাব করে খুশি মনে আনন্দ চিত্তে সম্পদের যাকাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। খুশির সাথে যাকাত দিবে, এটা তিন নাম্বার। তাহলে তিনটা কাজ যারা করবে ইমানের স্বাদ তাদেরকে দান করে দিবেন কে? আর যারা যাকাত আদায় করবে আল্লাহ বলেন সম্পদের খারাপি থেকে, সম্পদের যে একটা ক্ষতির দিক আছে এটা থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে। মান আদ্দা যাকাতা মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু, বলে যারা যাকাত প্রদান করবে আমার আল্লাহ তাদেরকে সম্পদের অকল্যাণ খারাপি থেকে মুক্ত করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একটা জবানও বন্ধ হবে না, দিল থেকে ইমানের আওয়াজ দিবেন। দিল যদি পরিষ্কার হয়, বলেন আমরা খুশির সাথে আনন্দ চিত্তে হিসাব মিলাইয়া মিলাইয়া যাকাত প্রদান করতে চাই কি চাই না? এ বান্দা, আজকে তুমি কোটিপতি, কালকে ফকির। ফকির হইতে বেশি সময় লাগে না, বেশি সময় লাগে না।
ঢাকায় জুমার দিন ওই যে বঙ্গবাজারে এক সময় আগুন লাগছিল, সব ধ্বংস হয়ে গেছে। ওই বাজারের একজন ব্যবসায়ী জুমার দিন সামনে আসিয়া কান্না, সুন্দর প্যান্ট শার্ট, চেহারা বাহাদুরের মতো। এবার লজ্জা নিয়া শরম নিয়া সামনে আসিয়া বলতেছে, হুজুর আপনার একান্তে বলতেছি, ছিলাম কোটিপতি, টাকা পয়সার অভাব নাই, মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেলাম। এখন মসজিদে একটু মুসল্লিদের একটু বলবেন, যদি আল্লাহ দয়া করে একটু সাহায্য যাতে দান করে, একটু সাহায্য চাই। কান্না করে করে বান্দা বলতেছে, কোটিপতি বান্দা সামান্য সময়ের ব্যবধানে এখন রাস্তার ফকির হয়ে গেছে রে বাবা। এজন্য তুমি এখন কোটিপতি, কালকে ফকির কেমনে হইবা এটা কল্পনাও করতে পারবা না। আবার এখন ফকির, আগামী দিন কেমনে কোটিপতি আল্লাহ বানায় দিতে পারে কল্পনাও করতে পারবা না। জোরে কোন ঠিক কিনা? এই ব্যাপারে আল্লাহর প্রিয় বান্দাদের পক্ষ থেকে আল্লাহর বান্দারা ওয়াজ করেছেন একটা ঘটনা, একটা ঘটনা আপনাদেরকে শিক্ষণীয় ঘটনা শোনায় দেই, দিল দিয়ে অনুধাবন করবেন। বলে একজন কোটিপতি ধনাঢ্য আল্লাহর বান্দা নিজের সুন্দরী বিবি, বিবি নিয়ে ভালো ভালো খাবার সামনে নিয়ে খাবার খাওয়ার জন্য রেডি, সামনে খাবার, এবার খাবার খাবে খাবার খাবে বিবি নিয়ে আনন্দ খোশ গল্প। হঠাৎ ঘরের দরওয়াজায় ফকিরের আওয়াজ, পেটে বড় ক্ষুধা, কয়েকদিন পর্যন্ত খাবার পাইনি, একটু খাবার কি দিবে, একটু সাহায্য চাই। কোটিপতি আল্লাহর বান্দা ঘরের দরওয়াজায় গিয়ে ফকিরকে ধমক দিয়ে তাড়ায় দেয়। ফকির কান্না করে চোখের পানিগুলো মুছতে মুছতে বিদায় হয়। এবার তারা পেট ভরিয়া খাবার খায়। এক পর্যায়ে এক পর্যায়ে সংসারের ভিতরে ভাঙ্গন হয়, স্বামী আর স্ত্রীর মধ্যে ঝামেলা হয়। কয়েকদিন পর কয়েকদিন পর স্বামী আর স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, দ্বন্দ্ব হয়। বলে দ্বন্দ্বের পর এ স্বামী স্ত্রীর মধ্যে তালাকের ঘটনা ঘটিয়া যায়। এবার তালাক প্রাপ্ত হওয়ার পর আল্লাহর বান্দি চলিয়া গেল। নির্ধারিত মেয়াদ পূর্ণ করার পর আবার দ্বিতীয় স্বামী গ্রহণ করলো। দ্বিতীয় বিবাহ যার কাছে করলো তিনিও কোটিপতি আল্লাহর বান্দা। সেম ঘটনা। এবার এই দ্বিতীয় স্বামীর সাথে খাবার খাওয়ার জন্য রেডি, সামনে হরেক রকমের খাবার, ঘরের দরওয়াজায় ফকিরের আওয়াজ, একটু সাহায্য চাই, একটু সাহায্য দিবানি, একটু সাহায্য চাই। এবার ওই স্ত্রীর অতীতের স্মৃতিচারণ হয়ে গেল। স্ত্রী চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে বলে, প্রাণের স্বামী, আমার আগের স্বামী ছিল বড় অহংকারী, সেম এরকম একটা ঘটনা ঘটছিল। খাবার সামনে নিয়ে বসিয়া গেলাম, ঘরের দরওয়াজায় ফকির খাবার চাইল। আমার অহংকারী আগের পূর্বের স্বামী অহংকার করিয়া ফকিরের ধমকায়া ধমকায়া তাড়ায়া দিছিল, আপনি এমন না, আমি জানি আপনি এমন কাজ করবেন না। এবার এই স্বামী বিবিরে সান্ত্বনা দেয়, বিবির ও বিবি, আমি এমন হওয়ার প্রশ্নই ওঠে না, আমার আল্লাহ আমার নিচ থেকে উপরে উঠাইছেন। আমি ফকির ছিলাম, আল্লাহ আমারে কোটিপতি বানায় দিছেন। তুমি চিন্তা করিও না, ফকির রে না খাওয়াইয়া আমরা খাবার মুখে দিব না। এবার স্বামী আর স্ত্রী ফকিরের জন্য খাবার নিয়ে যায়, ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া বিবি নজর দিয়া বোবা কান্না আরম্ভ করে দিলেন, চোখের পানিগুলো ছাড়া আরম্ভ করিয়া দিলেন, কান্নার কান্না। এবার এই স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে কান্না করো কেন? এখন তো কান্নার কোনো কারণ দেখি না। বলে, প্রাণের স্বামী, একটা আশ্চর্য ঘটনা দেখলাম, এই যে ফকিরকে দেখলাম সব পরিবর্তন হয়ে গেছে, আগের মতো চেহারা সুরত নাই, ওই চেহারাতেও মাংস নাই, এই যে ঘরের দরওয়াজায় ফকির।